প্রায় প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ইঁদুর হয়েই থাকে। যখন এর পরিমাণ বেড়ে যায়, যে কী যে পরিমাণে যন্ত্রণাদায়ক তা শুধু ভক্তভোগীরাই বোঝে। তার জন্য আমরা কী করি, মার্কেট থেকে র্যাট কিলার কিনে আনি বা এর ইঁদুর ধরার ধরার লক কিনে আনি, তাই না? তো র্যাট কিলার কিনে আনলে কী হয়, ইঁদুর মরে বাড়িতে পড়ে থাকে, বিভিন্ন জায়গায় কোনায় কোনায় ছড়িয়ে থাকে। এতে কী হয়, গন্ধ বার হয় এবং জীবাণু সৃষ্টি হয়, তা থেকে কী হয়, রোগ তৈরি হয়। তো ঘর বাড়িতে বাচ্চা থাকলে কী হয়, এই র্যাট কিলার অনেকটা ক্ষতিকারক, তাই বাচ্চারা হাতে নিয়ে নিলে ওদেরও রোগ সৃষ্টি হতে পারে, তাই না? তো এই ইঁদুর যে বাড়িতে থাকে তার নাম দেয় পুরনো জামা কাপড় বইপত্র সব নষ্ট করে দেয়। তাই আজকে এমন একটা রেমেডি শেয়ার করবো যা ইঁদুর মরবে না এবং ইঁদুরের মধ্যে এমন একটা অস্তিত্ব এসে যাবে, ইঁদুর থেকে পুরো বাড়ি থেকে পালিয়ে যাবে। তো প্রথমে এখানে আমি একটা নিয়েছি সিগারেট। সিগারেটের মধ্যে যে এই তাম্বাকুটা থাকে এটা বার করে নেবো। তাম্বাকু হেলথের জন্য খুবই ক্ষতিকারক, তবে ইঁদুর তাড়ানোর জন্য হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। এটা খেলে কি হয়, ইঁদুরের মধ্যে একটা অস্তিত্ব এসে যাবে, সে সহ্য করতে পারবে না, চলে যাবে। তো এইভাবে আমি তাম্বাকুটা নিয়েছি। তো একটু হাত দিয়ে ক্রাশ করে নিলেও হয়। যে প্লিজ ভিডিওটি পুরো দেখবে। এমন এমন ইনগ্রিডিয়েন্টস দেবো যা ইঁদুর আপনার বাড়ি থেকে চিরতরের জন্য পালিয়ে যাবে। শুধু যে ইঁদুর থাকলে যে জামা কাপড় বইপত্র নষ্ট করে তা না, এর থেকে ষাট রকমের রোগও সৃষ্টি হতে পারে। তাই এখানে আমি নিয়েছি দেশি ঘি। এই ঘির এই গন্ধটা ইঁদুর সহ্য করতে পারে না। আর ঘিটা দিলে কি হয়, তাম্বাকুর সঙ্গে ভালো করে একটা মিক্স করে নেব। তারপর এতে কি করা হয়, একটা গন্ধ সৃষ্টি হবে, এই গন্ধটাই ইঁদুরকে অ্যাট্রাকটিভ করে দেবে। তো এইভাবে আমি কিছুটা ঘি নিলাম, নিয়ে ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর, হ্যাঁ হ্যাঁ আরেকটি কথা, যখন এই ধরনের ইঁদুর তাড়ানোর কোনো রেমেডি তৈরি করবেন তো কী হয়, স্টিলের পাত্র হচ্ছে প্লাস্টিকের পাত্র নেবে, যা আপনার বাড়িতে একদমই ইউজ হয় না। প্লাস্টিকের পাত্র খুবই কার্যকারী, তাই তো প্লাস্টিকের একটা পাত্র নেবে। আমি প্লাস্টিকের পাত্র নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব বেসন, দু চামচ মতো বেসন দিয়ে দেবো। আপনার আটা একদম নেবেন না, আটা নিলে কি হবে, এই একটা ডো তৈরি করবো, এই ডোটা কী হবে কিছুক্ষণ রাখবার পর শক্ত হয়ে যাবে। আমি বেসনটা দিচ্ছি যাতে দীর্ঘ সময় পর্যন্ত এটা চলে আর বারবার না যেন বানাতে হয়। বেসনটা দিলে যেটা বানাবো বিষটা ওটা নরম মতন হয়ে থাকবে, শক্ত হয়ে গেলে আর ওর কার্যকরটা থাকে না। সেই জন্য আমি এখানে বেসন নিয়েছি। তো ভালো করে তাম্বাকু ঘির সাথে মিক্স করে নেওয়ার পর বেসনটাকে ভালো করে এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে এমন এমন উপাদান যা ইঁদুর খেলে তো ইঁদুরের মধ্যে এমন অস্তিত্ব এসে আসবে, বাড়ি থেকে একদমই পালিয়ে যাবে। তাই জন্য আমি ইঁদুরটাকে অ্যাট্রাকটিভ করার জন্য ভালো করে এই মিশ্রণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। যেমন তাম্বাকু হেলথের জন্য তো খুবই ক্ষতিকর, কিন্তু ইঁদুর তাড়ানোর জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট উপকারী। এই রেমেডিটা আপনার হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট কাজ করবে যে ইঁদুর তাড়ানোর জন্য। তৈরি করে দেখবেন, আপনি রেজাল্ট পাবেন। তো ভালো করে এইভাবে আমি মিক্স করে নেওয়ার পর এখানে একটু পানি নিয়ে এখানে ডো বানিয়ে নেব। অল্প পানি নিতে হবে। এখানে গোল গোল করে বল করে নেব। আর এই বলগুলো যেখানে ইঁদুরের মাত্রা বেশি সেই জায়গায় রেখে দেবে, ওখানে আর দুবারা আর ইঁদুর আসবেই না। তো এইভাবে একটু আমি করে নিচ্ছি, যাতে এই বলগুলো খাওয়ার খাওয়ার জন্য ইঁদুর আসে, তার জন্য আরেকটু অ্যাট্রাকটিভ করার জন্য ইঁদুরকে এখানে আমি একটা বিস্কিট নিয়েছি। আপনারা যে কোনো বিস্কিট, পার্লেজি, মেরি, টপ, যা বিস্কুট বাড়িতে অ্যাভেলেবেল ওই দিয়ে দিতে পারেন। আমি এখানে ভালো করে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে এই ডোটাকে ছোটো ছোটো বল করে নেব আর এটার সাথে ভালো করে মিক্স করে নেব। এর স্মেলে এসে যাবে ইঁদুর। প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনটিও প্রেস করে দেবেন। আমি এই ধরনের ভিডিও রোজই নিয়ে আসবো যা আপনার সংসারের কাজকে অনেক সুবিধার করে দেবে এবং আপনার নানা সমস্যার সমাধানও করে দেবে। তো এইভাবে ভালো করে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। তো আরেক মিক্স করে নেওয়ার পর ছোটো ছোটো এবারে বল করে নিচ্ছি। এবারে যেখানে যেখানে আপনাদের বাড়িতে ইঁদুর আছে সেই সব জায়গায় রেখে দেবেন। একবারই খাওয়ার পরে আর ইঁদুর আর দুবারা আসবে না। ইঁদুরের তাম্বাকু বললাম অস্তিত্ব এসে যাবে। তো যেসব জায়গায় আছে সেখানে এই বলগুলো রেখে দেবে। তার জন্য কিচেন কাউন্টারে ওখানে বেশি থাকে, তাই তো ওখানে একটা বল রেখে দেবে। তার আগে কিচেনে এই জায়গাটাকে ফাঁকা করে রাখতে হবে, যাতে ইঁদুরটা এসে প্রথমেই ওই জিনিসটাই দেখা পায়, এই ওষুধটা। তো আমি এখানে রেখে দিলাম। আর আমরা পরিষ্কার করে গ্যাস যেসব পরিষ্কার করে রাখি, আবার ইঁদুরের জন্য আবার করে পরিষ্কার করতে হয়, আমাদের কাজ ডবল বেড়ে যায়। তারপর এই সব জায়গা যেখানে আমাদের রেশন থাকে সেখানেও ইঁদুরের মাত্রাটা দেখা যায়। তো বাকিগুলো আমি এখানে দিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। রেমেডিটা ট্রাই করে দেখবেন, আপনি রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবে। এতক্ষণ ভিডিও দেখছেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমি এইসব জায়গায় রেখে দিলাম। Thank.